এমনই বুক ফাটা আহাজারিতে ভারী আকাশ বাতাস। টানা প্রায় ২ সপ্তাহ চিকিৎসাধীন থাকার পর গাজীপুরের শ্রীপুরে মোহাম্মদ ইসরাফিল নামে এক রাজমিস্ত্রি যুবক মারা গেছেন। মসজিদের ব্যাটারি চুরির অপবাদে ১৩ সেপ্টেম্বর ভোরে ডেকে নেওয়া হয় তাকে। পরে হাত পা বেঁধে পাশের স্কুল মাঠে নির্যাতন করা হয়। ভুক্তভোগী পরিবারের দাবি, নির্যাতনের এক পর্যায়ে গরম পানি ঢেলে দিয়ে উল্লাস করে অভিযুক্তরা। এতে কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত ঝলসে যায় যুবকের। পাশাপাশি রড দিয়ে পিটিয়ে পা ভেঙে দেওয়ার অভিযোগ পরিবারের। জোরপূর্বক স্ট্যাম্পে স্বাক্ষর নিয়ে বাবার হাতে গুরুতর আহত ছেলেকে তুলে দেন অভিযুক্ত লিটন, বাবুল ও শফিকেরা।
দুই হাত বানছে, দুই পাও বানছে, এক পানি দলা করে বান্ধা ফালাইছে। নগে লোক ওই গেছে না পাশে গেছে না পরে আমি গেছি, আমি গিয়ে দেখি যে তার বাইন্দা টুকরা করে ফালাই থিয়া এরকম মোটা মোটা কঞ্চা দিয়া তারা হুমানে বাইরেইতেছে।
সোহাগ, লিটন, বাবুল, শফিকুল এরাই মাঠের মধ্যে বাইরাইছে। দলিল কমান্ডার নিজে খাড়াইছে, ফাড়াইছে ঘাড়ের মধ্যে, পেটের মধ্যে। আবার চাষ সুলতানে গরম পানি আইনা ওই ঠ্যাঙ্গের মধ্যে গরম পানি দিছে।
এদিকে ছেলেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন বাবা মোহাম্মদ নাসির। কিন্তু ২৬ সেপ্টেম্বর বিকালে স্থানীয় শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। এ ঘটনায় প্রধান অভিযুক্ত মোহাম্মদ কামরুল হাসান লিটন উপজেলার শৈলাট গ্রামের মৃত মনির উদ্দিনের ছেলে। তিনি উপজেলার ২ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করছেন। ভুক্তভোগী যুবকের মৃত্যুর খবরে পলাতক আছেন এই বিএনপি নেতাসহ অভিযুক্তরা।